আজ চোদ্দই নভেম্বর দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। দর্শক, আমরা আছি উত্তরবঙ্গে একটি বৃহত্তম হাট, পাবনা জেলার মধ্যে আরেকটি বৃহত্তম হাট দর্শক, সাথিয়া বোয়ালমারী দেশি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক বন্ধুরা, সকাল থেকেই ভরপুর আমদানি বেচা কিনা চলছে। পেঁয়াজ এখনও কিন্তু মোটামুটি ভালো পরিমাণে আমদানি রয়েছে। তবে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ হাটে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরির পেঁয়াজ অর্থাৎ বিভিন্ন জাতের পেঁয়াজের আমদানি হয়ে থাকে দর্শক। তবে কোন ধরনের কোন জাতের পেঁয়াজ দর্শক কেমন দামে বিক্রি হচ্ছে জানিয়ে দেবো চাষি ভাইদের সাথে কথা বলে। আর ভিডিও জুড়ে সবাই সঙ্গেই থাকবেন। আর দর্শক, পাবনার পেঁয়াজের বাজারগুলো কিন্তু উতাল পাতাল, কখনো কমছে কখনো বাড়ছে পেঁয়াজের দাম, প্রতিনিয়তই কিন্তু পরিবর্তন হচ্ছে পেঁয়াজের বাজারগুলো দর্শক। তবে আজকে সর্বোচ্চ সর্বনিম্ন কেমন দামে বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। যে সকল প্রান্তিক চাষিরা পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে দর্শক, তাদের সাথে কথা বলে জানিয়ে দেবো কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে।
একটু কম দিলে এটা
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
পাঁচ হাজার একশো।
আহ দেশাল পেঁয়াজ তো তাই না?
হয়।
আহ দর্শক বন্ধুরা, সুন্দর একটা সাইজের পেঁয়াজ, বড় পেঁয়াজ, দেশাল পেঁয়াজ। কত বলছে ভাই ব্যাপারী? ব্যাপারী কত বলছে?
পাঁচ হাজার একশো।
একান্নশো বলছে। তো আপনি চাইছেন কত?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। এখন বাজার অবস্থা দেখে পাচ্ছে কিনা করছেন? আহ কাকা কাকা এটা কি জাতের পেঁয়াজ?
হ্যাঁ, এটা হলে king piece, king piece, super king.
এটা কি জাতের পেঁয়াজ? Super king, super king. আহ কি অবস্থা কাকা, কেমন আছেন?
ভালোই আছে।
তো আজকে বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
বাজার ওইরকম ওই আটচল্লিশশো।
আহ মোটামুটি।
হ্যাঁ,
তো এখন মধ্যে আপনারটা কত বলছে?
ওই আটচল্লিশ ওই দামে করছে।
আটচল্লিশই বলতেছে। তো বাজার অবস্থা দেখে আপনি যাচ্ছেন কত বা এখন বিক্রি করছেন কত হলে?
পাঁচ হাজার করে অলিভার বেশি তাতে তাহলে না তো।
আহ এখন পাঁচ হাজার হলে দিচ্ছেন।
না না, একবারে একবার সমান
যখন সিল যদি দেয় আরো নাহলে কুইটে ডালিয়ে।
আর চাচা দেশি পেঁয়াজ?
বেশি
আহ দর্শক বন্ধুরা, দেশি পেঁয়াজ, তারপরে অরিজিনাল দেশি পেঁয়াজ, সুন্দর একটা সাইজ। আর দরদাম হয়েছে? ব্যাপারী কিছু বলছে?
বলছে আটচল্লিশ কইছে।
কত বলছে? আটচল্লিশ বলতেছে। বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত বা এখন দিচ্ছেন কত হলে?
হ্যাঁ,
বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত?
আমি চাচ্ছি সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। দর্শক বন্ধুরা, আমরা আছি পাবনার ঐতিহ্যবাহী হাট দর্শক, সাথিয়া বোয়ালমারী পেঁয়াজের পাইকারি হাট। সকালে থেকেই মোটামুটি ভালো পরিমাণে আমদানি ছিল বোয়ালমারী হাটে। যেটা সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ অর্থাৎ ভালো কোয়ালিটির পেঁয়াজ, সেটা কিন্তু দর্শক পাঁচ হাজার থেকে আজকে চুয়ান্নশো পর্যন্ত কিন্তু সর্বোচ্চ ভালো কোয়ালিটি বিক্রি হয়েছে। এবং যেটা নিম্ন সে কিন্তু আটচল্লিশ, সাতচল্লিশ, পাঁচ হাজার টাকা নানান রকম কিন্তু কোয়ালিটি বেঁধে বেচা কেনা হয়েছে পেঁয়াজ। তো দর্শক, এই ছিল বোয়ালমারী হাট থেকে পেঁয়াজের সর্বশেষ Bazar update. দৈনিক Bazar update জানতে দর্শক অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকুন। ধন্যবাদ।